আজকে এভাবে শুরু করছি, এই যে এরা যাচ্ছে তারকেশ্বর। আমার মেয়ে যাওয়ার খুব ইচ্ছা, তো আমার মেয়ে আর আমি যেতে পারলাম না। এই যে প্রথম যাত্রা, প্রথম যাত্রা এদের তো অনেক বছর হয়ে গেছে।
পটলটা কি সুন্দর আমি পুড়িয়ে ফেলেছি। যাই হোক, মাছের তেল করেছিলাম, সবার যেহেতু খাওয়া হয়ে গেছে, আমি আর তোমাদের দাদা বাকি আছে, এখন চারটে বাজে। তো যাই হোক, পটল মাছের তেল প্রথমে দেখাতে পারিনি, করার সাথে সাথে এই যে ডাল আর এই হচ্ছে মাছের তরকারি, একদম হালকা পাতলা করে করা। সকালবেলা মাদের জন্য, মারা যেহেতু তারকেশ্বর গেছে তার জন্য মাদেরকে মানে পরোটা আলু তরকারি করে দিয়েছিলাম নিরামিষ, আর গোবিন্দভোগের চাল মানে ভাত করে দিয়েছিলাম, আলু সিদ্ধ দিয়ে ঘি দিয়ে খেয়ে গেছে, আর পুরো পরোটা তরকারি ওরা নিয়ে গেছে। তো সেই থেকে চলছে। তখন বসেছিলাম, গাড়িটা পরিষ্কার করা হলো। এই প্রথম আমি অনেকদিন পরে এত ভুগছি, আমার প্রচণ্ড শরীর খারাপ যাচ্ছে। আমি একটু মানে দুটো মাস হতে যায় আমি কিন্তু ভীষণ ভুগছি, ভীষণ, মানে আমি কাউকে বলে বোঝাতে পারবো না। হয়তো কাজকর্ম করছি, দরকারে বেরোচ্ছি, সবই করছি, বাট আমি জানি আর আমার পরিবারের লোকগুলো জানে যে আমার শরীরের কন্ডিশনটা ঠিক কতটা পর্যায়ে মানে খারাপ হয়েছে, যার জন্য আমি দোকানটাও দিতে পারছি না। মাসকাবারি করতে বেরিয়ে গেছি দুজনে।
বাবা তুমি আবার কবে থেকে ভয় পাও? তুমি আবার কাউকে ভয় পাও? এই নাকি ভয় পায়? তোমরা কেউ বিশ্বাস করতে পারো? আমি তো পারি না।
ভয় ভয় সবার আছে,
কাউকে ভয় পায় না, আবার বলছে ভয় পায়।
ভয় সবার আছে।
রাস্তায় বেরোলে মনে হয় মাইন্ডটা একটু ফ্রেশ হয়ে যায়, চেঞ্জ হয়ে যায়, তাই না? আমি এই দিন দিন মোটা হয়েই যাচ্ছি, তো এই যে প্রত্যেক মাসের একই জিনিস আমাদের। কিন্তু শরীরটা যেহেতু খারাপ, আজকে অনেকটাই লেট, আজকে অনেকটা লেট খেয়েছি না আগের দিন।
দাদা এখন দুটো ট্রলি বার করছে এখান থেকে, দেখতেই পাচ্ছ।
ফার্স্টে দুটো ট্রলি ছিল, আমাদের একটা ট্রলি সাবান শুধু কেউ নিয়ে, মানে ভাবো এখানে এসে ট্রলি চুরি হচ্ছে, মানে ট্রলিতে পনেরোটা আমার ভিমবার সাবান ছিল।
তো ফাঁকা ট্রলি পেয়ে পুরোটাই নিয়ে নিয়েছিল, শুধু পনেরোটা সাবান ছিল সেটাকে সরিয়ে। তো ভাবতে পারছো মানুষের মেন্টালিটিটা কোথায় চলে গেছে। যাই হোক, আমাদের অসুবিধা আর হয়নি, তো আমরা একটাতেই ম্যানেজ করে নিয়েছি। যাই হোক,
একটা পছন্দের জায়গা, আমার কিন্তু খুব পছন্দের জায়গা ছিল, বাট এখন আর আগের মতো অতটা মানে ইউজ করতে পারি না মেয়ে হওয়ার পর থেকে, বাট তবুও ভীষণ পছন্দের।
দিয়েছে মোটামুটি আমাদের সব কমপ্লিট। কাউন্টার থেকে কত দূরে লাইন এসছে, হ্যাঁ লাইন কাউন্টারের ওদিকে লাইন থেকে হাফ আবার এদিকে ঢুকিয়ে দিয়েছে লাইন, এত ভিড়।
ওইখানে দাঁড়িয়ে গেলে ভালো হতো লাইনে।
তখন তো বুঝতে পারিনি এত লাইন হবে।
এক ঘন্টা লাইনে দেওয়ার পর বিলিং করার সময় প্রচণ্ড ঝামেলা ছিল, হয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। তো বাড়িতে এসে ভাত খেয়ে নিয়েছিলাম, কিন্তু খেতে ইচ্ছা করেনি, শরীরটা জানোই খারাপ। তো ওর জন্য এই বিস্কিটটা এনেছিলাম, ওখান থেকে এই বিস্কিটটা খাচ্ছি। আর এটা এই বিস্কিট জ্যাম জেলি, এই বিস্কুটটা প্রথম খেলাম আর কি। এমনি তো মাঝখানটা খেয়েছি, মাঝখানে যে ক্রিম দেওয়া শুধু সিঙ্গেল বিস্কিট, এটা আগে পাইনি আর কি। তো এবারে পেয়েছি, তো ওটাকেই বসে বসে খাচ্ছি। আর এসে দেখছি মেয়েরও একটু জ্বর এসছে, তো মেয়েও কিছুই খেতে চাইছে না। ওর জন্য একটা পাঁপড় চিপস এনেছিলাম লেজে, তো ও এখন ওটাই খাবে বলে বায়না করছে, আমি খুলতে পারছি না, তোকে খুলে দিই। অ্যাকচুয়ালি যাই খাক না কেন সেটাই আমার কাছে এখন অনেক, কারণ ও কিছুই খাচ্ছে না। তো চলো, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, জানি না কেন আমার সাথে এরকম হচ্ছে।